আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওরে আমি ওই চরণে,
সকল তরিকতের ভাই ও বোনদের স্বাগত জানাচ্ছি হযরত পাগল শাহ রহমতুল্লাহর পবিত্র মাজার শরীফে।
আমি ওই চরণে দাসী যোগ্য
ঢাকার দক্ষিণখান হযরত শাহ্ পাগল রহমতুল্লাহর মাজারটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক স্থান, যাহা ঢাকা শহরের উত্তরখান এলাকায় অবস্থিত।
নইলে মোর দশা কি এমন হয়, নইলে মোর দশা কি এমন হয়,
এই মাজার শরীফটি ঢাকার প্রধান শহর থেকে কিছুটা বাহিরে, তবে এটি সহজে পৌঁছানো যায়।
আমি ওই চরণে দাসী যোগ্য নই।
হযরত পাগল শাহ রহমতুল্লাহর মাজারটি চারপাশের পরিবেশ অত্যন্ত শান্তিপূর্ণ এবং সৌন্দর্যে ভরা,
আরে ভাব জানি নে, প্রেম জানি নে, দয়াল দাসী হতে চাই চরণে।
যা দেখলে আপনারও মন ভরে উঠবে। এটি এমন একটি স্থানে অবস্থিত যেখানে মানুষ আধ্যাত্মিক প্রশান্তি লাভ করতে পারে এবং আল্লাহর কাছ থেকে সাহায্য প্রার্থনা করতে পারে।
আমি ভাব জানি নে, প্রেম জানি নে, দয়াল দাসী হতে চাই চরণে।
আল্লাহর ওলি হযরত শাহ্ পাগল রহমতুল্লাহ আল্লাহর মাজারটি স্থানীয় জনগণের জন্য এক গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিত।
ভাব দিয়ে ভাব নিলে পরে, ভাব নিলে পরে সেই সে রাঙ্গা চরণ পায় সেই সে রাঙ্গা চরণ
হযরত পাগল শাহ রহমতুল্লাহ আল্লাহর মাজারটি শুধু আধ্যাত্মিক শক্তির জন্য নয়, বরং ধর্মীয় সম্প্রীতি, শান্তি এবং মানবতার পাঠের জন্য বিখ্যাত।
ওই চরণের দাসে
এই মাজারটি প্রতি বছর বহু ভক্ত ও ধর্মপ্রাণ মুসলিমদের আকর্ষণ করে।
ওই আমি ওই চরণে, ওই চরণের দাসে
তারা এখানে এসে দোয়া ও প্রার্থনা করে।
নইলে মোর সাকি এমন হয়, নইলে মোর সাকি এমন হয়,
হযরত পাগল শাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন বিশিষ্ট সুফি সাধক, আধ্যাত্মিক ব্যক্তি, পীরে কামেল এবং ইসলামের প্রচারক।
ওই চরণের দাসে
তার আধ্যাত্মিক জীবন এবং সুফি দর্শন বহু মানুষের হৃদয় ছুঁয়েছে।
ওই আমি ওই চরণে,
তিনি ইসলাম প্রচারের পাশাপাশি মানুষের মাঝে একতা, মানবতার মূল্যবোধ প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন।
চরণের দাসে
তিনি ছিলেন খুবই দয়ালু। তার জীবন ছিল খুবই সহজ সরল এবং তিনি মানব কল্যাণে নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন।
দয়া করে দিশায় বিন্দু, দয়া করে
আল্লাহর ওলি হযরত পাগল শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারটি ধর্মীয় শিক্ষা, আধ্যাত্মিক জীবনের স্মৃতিচিহ্ন হিসেবে বিবেচিত হয়।
দিশায়
এটি অনেক বছর ধরে স্থানীয় জনগণের জন্য একটি পবিত্র স্থান হিসেবে পরিচিত।
তরি ভব তবে তরি ভব সিন্ধু নইলে না
এই মাজারটি সেই সব ধর্মীয় মানুষের জন্য আশ্রয়স্থল যারা শান্তি, মঙ্গল এবং আল্লাহর রহমত প্রার্থনা করতে আসেন।
ওই চরণে
হযরত পাগল শাহ রহমতুল্লাহর মাজারটি আধ্যাত্মিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে ভক্তরা নানান ধর্মীয় অনুষ্ঠান এবং দোয়া মাহফিলের মাধ্যমে তাদের দুঃখ কষ্টের অবসান এবং প্রার্থনা করেন।
এমন হয়,
মাজারটি শুধু একটি পবিত্র স্থান নয়, বরং এটি ইসলামের আদর্শ এবং সুফি দর্শনের প্রতীক।
ওই চরণের
এখানে ভক্তরা একে অপরের সঙ্গে শান্তিপূর্ণভাবে মিলিত হয় এবং ইসলামের শিক্ষা ও মানবিক মূল্যবোধ প্রসারে সহযোগিতা করে। এখানে ভক্তরা তাদের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক শান্তি লাভের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে। মাজারের পবিত্রতা রক্ষার জন্য ভক্তরা নির্ধারিত নিয়ম নীতি মেনে চলে এবং ধর্মীয় কার্যক্রমের অংশ হিসেবে গ্রহণ করে। বিশেষত এই স্থানটি পরম পবিত্র, যেখানে ভক্তরা দোয়া, জিকির এবং তাসবিহ পাঠ করেন, যাহা তাদের জীবনে শান্তি ও কল্যাণ বয়ে আনে।
লালন
হযরত পাগল শাহ রহমতুল্লাহর মাজারে উরুস শরীফ প্রতি বছর একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান হিসেবে উদযাপিত হয়। এই সময় মাজারে হাজার হাজার ভক্ত ও অনুসারীরা উপস্থিত হয়ে তারা বিশেষভাবে দোয়া, মিলাদ মাহফিল, জিকির ও ইসলামী আলোচনায় অংশগ্রহণ করেন। এটি একদিকে যেমন আধ্যাত্মিক উন্নতির সুযোগ সৃষ্টি হয়, তেমনি ভক্তদের মাঝে পারস্পরিক সহমর্মিতা, একতা ও শান্তির বার্তা পৌঁছে দেয়। উরুস শরীফ উপলক্ষে তার ভক্তরা জিয়ারতে তাদের দুঃখ কষ্টের অবসান চান এবং আল্লাহর কাছে খাস রহমত কামনা করেন। শুধু তাই নয়, হযরত পাগল শাহ রহমতুল্লাহ আল্লাহর দয়ায় তাদের জীবনে সুখ, শান্তি এবং সফলতা নিয়ে আসে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।